আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমি আসছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এখানে আসার মূল রিজনটা ছিল আমার ইনস্টা যে এক্সপোর্টটা বের হয়েছে ওইটা আসলে একটু দেখার জন্য আসছি। অ্যান্ড দেখার জন্য এসে যে আসলে কিনে ফেলবো সেটা চিন্তা করি নাই। আসলে প্রথমে ডিজিটাল শপে আসি, ডিজিটাল শপে এক্সপোর্টটা দেখতে যাই। অ্যান্ড ওইখানে যেহেতু আসলে বক্স করা ছিল, তো শুধু বক্সটা দেখে দেন প্রাইসটা জিজ্ঞেস করে চলে আসতেছিলাম। তো হঠাৎ করে কি হইলো জানি না, চিন্তা করলাম যে যেহেতু আসছি নিয়েই নেই। আর আসলে ইনস্টা থ্রি সিক্সটি আমার খুবই প্রয়োজন ছিল, বিশেষ করে আমার মোটো ব্লগিং এবং বাইক স্ট্যান্ডের ক্ষেত্রে। তো ওই চিন্তা করে আসলে নিয়ে নেওয়ার জন্য প্রিপারেশন নেই। অ্যান্ড পরবর্তীতে ওদেরকে বলি যে কত রাখবেন বা কি আসে বিষয়, আমরা নোয়াখালী থেকে আসছি, যদিও খুব একটা ডিসকাউন্ট করে নাই ভাইয়েরা, মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্টটা হাতে পেয়েছি। অ্যান্ড সবকিছু শেষ করে এরপরে হচ্ছে একটা বুলেট কম্বো নিয়ে নিই। আর বুলেট কম্বোতে কি কি আছে সেটা তো আপনারা জানেনই। বুলেট কম্বোতে হচ্ছে একটা থ্রি সিক্সটির গ্রিপার আর হচ্ছে একটা স্টিক ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমার আনবক্সিং এর পালা। হ্যাঁ, আনবক্সিং করতেছি আর আমি অনেক হ্যাপি, কারণ হচ্ছে যে আসলে অনেক দিনের স্বপ্ন ছিল নিজের একটা ইনস্টা থ্রি সিক্সটি হবে, অ্যান্ড আজকে সেই স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। এটা আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। তো আনবক্সিং শেষ করে আমি আসলে সবগুলা খুঁটিনাটি দেখতেছিলাম, ব্যাটারি খুলে কীভাবে, যেহেতু আগে ইউজ করি নাই তাই ওদের থেকে সবকিছু বুঝে নিচ্ছিলাম। আর এখানে ভাইও আমাকে বুঝাই দিচ্ছিল। তো ওরা অনেক আন্তরিক, যদিও ডিসকাউন্ট দেয় না, এই জন্য খুবই মনে কষ্ট। ডিসকাউন্ট না দিলে কি হবে, এক্সপোরে ছিল ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা আসলে খুবই দরকার ছিল আমাদের জন্য। কোনো ধরনের সমস্যা হইলে যেন আমরা সেগুলা সলভ করতে পারি, অ্যান্ড এই জন্য অফিসিয়াল ওয়ারেন্টিটার খুবই প্রয়োজন ছিল। তো চেকিং শেষে অবশেষে তারা আমাকে বক্স করে দিচ্ছিল, মানে ডেলিভারি দেওয়ার পালা এখন। তো তারা যে সবগুলা প্যাকেট করতেছিল, আর আমি হচ্ছে লাস্ট টাইম দেখতেছিলাম যে কীভাবে কি করতে হয়, কীভাবে খুলতে হয়। এই জিনিসগুলো আসলে না বুঝে নিলে পরবর্তীতে প্যারা খাইতে হবে, ভালো করে একটু বুঝে নিলাম।
এই জন্য।
এরপরে হচ্ছে ডেলিভারি দেওয়ার পালা। ভাই কিন্তু অনেক ফেমাস, অ্যান্ড ভাইয়ে কিন্তু আমাকে ডেলিভারি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমি ওদের সাথে আল্লাহ হাফেজ বলে পরবর্তীতে বসুন্ধরা কমপ্লেক্স থেকে বের হয়ে গেছে। তো বের হয়ে একটু আড্ডা দিলাম, তারপরে স্ট্রিট ফুড খাইলাম, এরপরে আমার গন্তব্যের দিকে চলে যাচ্ছি। যাই হোক, যারা যারা এখনো পেজটা ফলো করেননি কাইন্ডলি পেজটা ফলো করে দিবেন, আর বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, কারণ কমেন্ট শেয়ারের উপরে থাকছে আপনাদের জন্য প্রতি মাসে দশটা টি শার্ট গিভওয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।